খেজুর গুড় দিয়ে আমের আচার। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদেরকে ভিন্ন স্বাদের একটি আচারের রেসিপি শেয়ার করব, আর এটা তৈরি করব আমরা খেজুর গুড় দিয়ে। হ্যাঁ, খেজুর গুড়ের আচার অনেকেই হয়তো খাননি, শুনে অবাক হয়ে আছেন, কিন্তু বিশ্বাস করেন এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু মাশাআল্লাহ এর থেকে দ্বিগুণ মজা। এই যে দেখুন, দেখেই কিন্তু জিভে জল ধরে রাখা মুশকিল হয়ে যাবে, এতটা আকর্ষণীয় আর লোভনীয় স্বাদের আচারটা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিভাবে বানাবেন সেটাই আজকে শেয়ার করব। তাহলে চলুন রেসিপির দিকে চলে যাই। প্রথমেই আমি 2 কেজি আম ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। তারপর 2 ঘন্টার জন্য ফ্যানের নিচে শুকিয়ে নিয়েছি। আজকের এই আচারটার জন্য আমটাকে শুকিয়ে নেওয়া অনেক জরুরি। এই যে দেখুন, তারপর প্যানটা গরম করে আমি এখানে 1 লিটার তেল দিয়ে দিলাম, এটা সরিষার তেল। আর আমার স্বাদ অনুযায়ী কিছুটা মরিচ দিয়ে দিলাম, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। কালার চলে আসলেই আমরা এখানে পাঁচফোড়ন অ্যাড করব, যেটা আস্ত পাঁচফোড়ন 2 টেবিল চামচের মতো। ভালো করে একটা ফ্লেভার চলে আসলেই দেখবেন তেলটা এরকম স্বচ্ছ হয়ে যাবে। তখন আমরা অ্যাড করব খেজুর গুড়। এখানে আখের গুঁড়ো ইউজ করতে পারবেন, তবে খেজুর গুড় দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। আমরা গুড়টাকে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে অপেক্ষা করব ক্যারামেল হয়ে যাওয়া পর্যন্ত। ক্যারামেল হয়ে গেলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আচারের মধ্যে ফ্লেভার অনেক সময় দেখবেন আচার হয় ঠিকই কিন্তু ফ্লেভারফুল হয় না, এই কারণেই হয় না। প্রথমেই আপনারা বাগারটা একটু ঠিক করে দিবেন, এতে করে অনেক সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়ে যাবে। এখানে যখন ফ্লেভার চলে আসছে আমি কিন্তু আদা কুচি দিয়ে দিলাম 1 কাপ, আর রসুন কুচি দিয়ে, রসুন আস্ত রসুন কুচি না সরি, 1 কাপ দিয়ে দিলাম। আর রসুনটা কিছুটা ছোলা আছে কিছুটা আছোলা আছে, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। কিছুটা ভাজা হয়ে গেলে আমি এখানে আচারের মধ্যে একটু টুইস্ট আনার জন্য তেঁতুল অ্যাড করলাম 2 টেবিল চামচের মতো। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু অনেক ভালো একটা আচারের মধ্যে আমের সাথে তেঁতুলের কম্বিনেশনটা ভালোই লাগে। কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন দেখবেন ভাজা হয়ে গেছে তখন আমরা আমগুলা দিয়ে দিব। একে একে সবগুলাই আমি দিয়ে দিচ্ছি। কিছুটা সাবধানতা অবলম্বন করে দিবেন, না হয় কিন্তু হাতের মধ্যে তেল ছিটকে পড়তে পারে। ভালো করে দিয়ে আমি এখন নেড়ে চেড়ে সবগুলা মিশিয়ে নিব। একটু সাবধানতা অবলম্বন করেই এগুলা মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলেই আমরা অপেক্ষা করব আমের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এটাকে কুক করে নিব। তখন দেখবেন অনেক সুন্দর একটা কালার চলে আসছে। আমটা মানে বোঝা যাচ্ছে যে এটা কুক হয়েছে। এ পর্যায়ে কিন্তু আমটা অনেক নরম আছে, আপনারা একটু বুঝে শুনে নাড়াচাড়া করবেন। আলতো হাতে আমি একটু ভালো করে উপর নিচে নেড়ে চেড়ে দিচ্ছি, না হয় কিন্তু তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই যে দেখুন, নেড়ে চেড়ে দিয়ে আমি এখানে চাট মশলা ইউজ করব 4 টেবিল চামচের মতো।
প্রতি কেজির জন্য আমি 2 টেবিল চামচ করে নিয়েছি, তার মানে 2 কেজির জন্য আমি 4 টেবিল চামচ নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন বিট লবণ ইউজ করলাম আধা চা চামচের মতো। এতে করে কিন্তু আচারের মধ্যে খুব সুন্দর একটা টেস্ট আসবে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে আমি সাজেশন করব অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এতে করে আচারের টেস্ট এবং ফ্লেভার দুটোই কিন্তু ভালো আসে। কিছুক্ষণ নেড়ে চেড়ে আলতো হাতে এগুলোকে মিশিয়ে নিতে হবে। সাবধান যেন ভেঙে না যায় সেদিকে খেয়াল রাখবেন। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আরও 2 মিনিটের মতো কুক করে নেবেন। কুক করে নেওয়া হয়ে গেলেই এখানে আমি কাসুন্দি অ্যাড করব। আধা লিটারের যে বোতলটা থাকে ওই বোতলটার পুরোটাই আমি দিয়ে দিব। আর এখানে কাসুন্দি ইউজ করার কারণ হচ্ছে বাটাবাটি ঝামেলা ছাড়াই যেন আপনারা আচারটা খুব ইজিলি বানিয়ে নিতে পারেন, সেই কারণেই দিয়েছি। আর আস্ত সরিষা দিলে দেখবেন আচারের মধ্যে একটা তেতো ভাব চলে আসে, কিন্তু কাসুন্দি দিলে কিন্তু এই তেতো ভাবটা আর থাকবে না। আর কাসুন্দির মধ্যে ভিনেগার দেওয়া থাকে, যেটার কারণে আপনাদের আচারটা রোদে দেওয়া ঝামেলা ছাড়াই বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন, কিচ্ছু হবে না। কাসুন্দিটা ভালো করে মিশে যাওয়ার পর আরও 5 থেকে 6 মিনিট আমি এটাকে কুক করে নিব। কুক করা হয়ে গেলেই নামানোর আগ মুহূর্তে আপনারা ভিনেগার দিয়ে দিবেন। এখানে আমি 1/3 কাপ করে দুইবারের 2/3 কাপ দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়া হয়ে গেলেই দেখুন আমার কিন্তু আচারটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে অবশ্যই ভালো করে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু অনেক দিন যাবত আপনার আচারটা ভালো থাকবে। ভালো করে মিশানো না হয়ে গেলেও কিন্তু আচার নষ্ট হয়ে যাওয়ার মূল কারণ। এই যে দেখুন আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটার কালারটা দেখেই বোঝা যাচ্ছে নিশ্চয়ই এটা কতটা লোভনীয় আর কতটা স্বাদের হয়েছে। আর এত সুন্দর কালার আসার কারণ হচ্ছে আমরা এই আচারের মধ্যে গুড় ব্যবহার করেছি। খেজুর গুড়ের কারণেই কিন্তু আচারটা এত লোভনীয় হয়েছে। আর এটা দেখেই দেখুন কতটা ইয়ামি মনে হচ্ছে। এখনই কিন্তু আমরা এইভাবেই খেয়ে নিতে পারবো। তারপরও আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটা যারা দেখে আসতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। একটা লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, এতে করে আমার ভিডিওটা অনেকজনের কাছেই পৌঁছে যাবে। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।